সবাই বসেন।
নিয়ে ঘরে ফিরবেন তো? যাই হোক, এই আপু নিজের প্রতি এতটাই কনফিডেন্স, যাই হোক কনফিডেন্স থাকাটা ভালো। এখন শুরু হবে বিস্কিট প্রতিযোগিতা। তো ছোট বাচ্চাদের বিস্কিট প্রতিযোগিতা, এই খেলাটি আমরা আসলে ছোটবেলা অনেক খেলেছি, আর সেই খেলাটি এখন শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
ছোট বাবুরা সবাই এদিকে আসো। হাত দিয়ে না, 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 মুখ দিয়ে ধরতে হবে, মুখ দিয়ে, মুখ দিয়ে, নিচে হাত দিয়ে না, যে হাত দিয়ে ধরবেন সে না, মুখ দিয়ে, মুখ দিয়ে, কামড় দিয়ে না, মুখ দিয়ে, হাত দিয়ে না, মুখ নিচে, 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 হ্যাঁ,
হাত দেয়া না, শুরু হয়েছে চকলেট প্রতিযোগিতা, যেগুলো আমরা আসলে ছোটবেলা খেলেছি, আজকে সেই খেলাটি দেখাবো শুভ নববর্ষের উপলক্ষে।
একটু নিচে করেন, একটু নিচে করেন, একটু নামা যান, নামা যান, ওরা তো পাচ্ছে না ছোট বাবুরা তো। ওকে, আরো নামা যান, ওকে, আরো নামা যান, বেলাল নামা যান। যারা হাত দিয়ে ধরবে তারা কিন্তু আউট হয়ে যাবে তোমরা। হ্যাঁ, যে মুখে নিতে পারবে আমরা দেখতেছি, মুখে নিয়ে আমার কাছে আসতে হবে। যে আমার কাছে একজন পাইছে, একজন পাইছে, আরেকজনকে যে নিয়ে আমার কাছে আসবা, মুখে নিয়ে আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে হবে। আসো, আচ্ছা দুইজন,
এই যে দ্বিতীয়, তৃতীয়, তৃতীয়।
ওকে ওকে, ধন্যবাদ। আমরা পেয়ে গেছি, আমরা তিনজন পেয়ে গেছি। ওকে,
যাই হোক, এই তিনজন বিজয় হইলো, অবশেষে এই তিনজন বিজয় হইলো।
ধন্যবাদ জানাচ্ছি যারা খেলায় অংশগ্রহণ করেছেন। তোমরা সবাই এখন বসে পড়ো, তোমরা সবাই এখন বসে পড়ো, আপনারা সবাই বসে পড়ো।
ছবি টবি তুলতে দেবেন, আমরা আজকে আনন্দ করার জন্য এসেছি, কোনো সমস্যা নেই, সবাই ছবি তুলবেন, সবাই ছবি তুলবেন।
করেন
আপনি এখানে দাঁড়ায় থাকেন, আমরা
আমার ছোটরা আসা যাবে না, বড়রাও আসা যাবে না। ওরা একটু একটু বড়, হ্যাঁ, ওদের এক সাইজের, ওরা এটা করবে। আর আপনারা এই যে দাগে ইয়াতে আসবেন না, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, পুরস্কার পাওয়া যাবে, হাতে ধরলে হবে না। এই বাচ্চাটাকে একটু প্লিজ ইয়ে করেন। যদি মুখের উপরে রাখেন ও কি পাবে? ওদের প্রত্যেকের মুখ বরাবর রাখবেন, ওইখানে একটু হালকা টানবেন। হ্যাঁ, ওইখানে তো আমাদের হাতি ঘোড়া উদ্ধার করতে হবে না।
ওকে, রেডি, 1 2 3, আসো।
হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না। না, তুমি হাত দিয়ে ধরছো, তোমার হবে না। হাত দিয়ে না, না, হাত দিয়ে ধরছে হবে না। হাত দিয়ে আমার কাছে আসতে হবে। ওকে ওকে,
যাই হোক, এখানে পুরো
না না,
যাই হোক, বিজয় আমরা পেয়ে গেছি। যারা যারা বিজয় হয়েছেন আজকে, এখানে
এখানে সবার পুরস্কার আছে, সবার পুরস্কার।
নাম লেখা হচ্ছে এখানে। আর আজকের বিষয়টা কি জানেন, অনেক ভালো লাগছে এই বিষয়টা, যখন প্রবাসীর মাটিতে যখন আমাদের দেশের একটা ঐতিহ্যকে ধরা হয়, এই বিষয়টা কিন্তু আসলে খুবই গর্বের বিষয়।
ওকে,
আর এখানে এসেও কিন্তু ভালোই লাগতেছে।
চকলেটগুলো খুলে সবাইকে দিয়ে দাও।
যাই হোক, আমাদের অনেকদিন পরে অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা সবাই একসাথে হয়েছেন।
বালিশ করেন মানে প্রথমে খাইলে পরে যান,
অসংখ্য প্রবাসী আপুরা এখানে কিন্তু অংশ নিচ্ছেন এই খেলাটিতে। তো এই খেলাটি খুবই ইন্টারেস্ট হবে, সবাই থাকবেন এবং কি মনোযোগ সহকারে এই খেলাটি দেখবেন।
প্লিজ আপনারা বসে পড়েন প্লিজ। যারা বালিশ খেলায় অংশগ্রহণ করছেন তাদের সংখ্যা অত্যন্ত বেশি হওয়ার কারণে আমরা একটু সময় নিচ্ছি।
আসলে এখানে অংশ নিয়েছেন এই খেলাটিতে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, সেটা অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। এখন শুরু হবে আমাদের আপুদের হাড্ডাহাড্ডি লড়াই, আর এই লড়াইয়ে কে বিজয় হয় সেটাই দেখার পালা এখন আর কি। আপনি তো খেলতেছেন, কি আশাবাদী, কি আশাবাদী, কি আশাবাদী? জিতার আশঙ্কা আছে? কাপ নিয়ে ঘরে ফিরবেন তো? যাই হোক, আপু নিজের প্রতি এতটাই কনফিডেন্স, যাই হোক কনফিডেন্স থাকাটা ভালো। ইনশাল্লাহ আপনি যে দোয়া করি কাপ নিয়ে আসেন। দেখা যাক খেলা শেষে কে বিজয়ী হয়। বিশাল প্রতিযোগিতা এবং কি বিশাল আয়োজন করা হয়েছে, আর এখানে আমাদের অসংখ্য Lebanon প্রবাসীরা এই খেলাটিতে অংশ নিচ্ছেন।
এই যে যারা দাঁড়িয়ে আছেন মহিলারা, সবাই শুনে নিয়মটা
আমার মনে হয় যে এই Lebanon এর এত সুন্দর একটি আয়োজন আর কখনো হয় নাই, এটাই আমার দেখার ফার্স্ট দেখা। আর এত সুন্দর একটি জায়গায় আসতে পেরে আসলে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে, কারণ আমি আর কখনোই এরকম একটা সুন্দর পরিবেশ বা এরকম অসংখ্য প্রবাসী বাংলাদেশিদের সাথে আজকে দেখা হবে, সেটাও আসলে খুব ভাগ্যের একটা বিষয় ছিল। তো গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং কি অন্যকে দেখার এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
চেয়ারে বসে
যাই হোক, ওই আপু
চারজন উঠে যাবেন, চারটা চেয়ার সরে যাবে, চারটা চেয়ার সরে যাবে, চারজন উঠে যাবে, বাস। এরপরে
এই যে এই যে এই যে সেই আপু কিন্তু অবশেষে বাদ হয়ে গেল না।
কে জিতবে সেটাই আসলে অপেক্ষার পালা।
হ্যালো, হ্যাঁ, আপনারা একটু একটু সরে যান, আমাদের অতিথিকে একটু দেখতে দেন। পিছনে যারা আছে
অসংখ্য
যার হাতে
চাষিরে বাদ দেওয়া যাইতো না, তারা কিন্তু এখন বর্তমানে বাদ হয়ে যেতেছে। তারা কিন্তু আসলে খুবই আফসোস করে, কারণ এখানে প্রায় 50 জন এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। তার ভেতরে এখন দেখেন অল্প কিছু প্রবাসী আপুরা আছেন, একে একে সব কিন্তু বাদ হয়ে যেতেছে গা। তো আর আছে কয়জন? 4 4 8, প্রায় 9 জন আছে।
ওকে স্টার্ট।
9 জনের ভেতরে আমাদের বিজয় হবেন যে কোনো একজন আপু। একে প্রথমবার বাদ হয়েছিল, পরে অনেক কোন যাই হোক ঠিক আছে
আমরা দেখছি কঠিন প্রতিযোগিতা চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
এই যে এ বাদ হয়েছে, এই যে এই আপু বাদ হয়েছে। আর আছে কয়জন? 3 3 6 জন। এই 6 জনের মধ্যে 3 জন টিকবে, আর এই 3 জনের ভেতরে হবেন আজকের বিজয়ী।
আর পাঁচজন আছে, পাঁচজনের মধ্যে
আর আছে 5 জন, এর ভেতরে একজন বিজয়। আমাদের বিজয় 3 জনকে দরকার, আর 3 জনকে এর ভেতরেই 2 জনকে বাদ হতে হবে, আর 3 জন থাকবে। আর এই বিজয় দেখার অপেক্ষা যে কারা কারা বিজয় হন।
যারা অংশগ্রহণ করছে এবং যারা এখান থেকে বাদ গেছেন সবার জন্য হাততালি। Start start, ready ready ready. এখন আমাদের তিনজন আমরা পেয়ে গেছি।
যাই হোক, এখন কিন্তু আমাদের প্রতিযোগিতা যারা যারা আজকের বিজয় হবেন তাদেরও কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। এই তিনজনের মধ্যে 7, ফার্স্ট, থার্ড এবং লাস্ট হবেন।
সবাই সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু পিছনে যান।
আর এই প্রতিযোগিতা
আপনার নাম কি?
এই আপু হলেন থার্ড, থার্ড হলেন, থার্ড পুরস্কারটি পাবেন এই আপু।
জান্নাতুল ফেরদৌসী। এইমাত্র উনি হয়েছেন, তৃতীয় হয়েছেন।
এখন এই দুজনের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই দুইটাই আসলে।
আচ্ছা, আমাদের এই দুজনের উদ্দেশ্যে বলতে
যাই হোক, আমাদের আজকের বিজয় কিন্তু আমরা পেয়ে গেলাম। আজকের বিজয় হয়েছেন, ফার্স্ট হয়েছে কে? ফার্স্ট,
আপনার নাম কি?
হ্যাঁ, ফার্স্ট পুরস্কার পাইলো আর কি।
আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা।
এ আপা, আপনি কি ফার্স্ট হয়েছেন না সেকেন্ড হয়েছেন? পারুম না পারে। ও লাঠি দিয়া এই গামছা বাইন্দা আর কি অন্ধ করবো আমাকে বন্ধ করে এই যে আর এগুলো আছে, এগুলো আর কি বানতে। হ্যাঁ, একটু গেলে।
এই শুনেন, হ্যাঁ বেলাল, ভালো করে টাইট করে বাঁধো, ভালো করে টাইট করে বাঁধো, দেখা যাচ্ছে, এই যে আমার দেখতে পাচ্ছে, হ্যাঁ হয়তো খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, হ্যাঁ ওকে ওকে। কয়জন হয়েছে? সরাই দাও, সরাই দাও। রেডি? একবার ঘুরাই দিয়ে সোজা করে দাও। দেখি আসেন এদিকে, সবাই আসেন। হ্যাঁ ওকে, ঘোরেন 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 ঘোরেন। ওকে ওকে। এই পাঁচ যাও একসাথে। আরে এই আপনার নাম কি? নাম কি? নাম কি?
মহিলারা ওই পাশে যাবেন, এই পাশে আপনারা
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, বিশেষ করে আমার ডান দিকে হলো আপারা বসবেন, বাম দিকে ভাইরা বসবেন।
এখানে ইয়া থাকবে, রাস্তা থাকবেন।
এখানে আয়োজিত হয়েছে আপনার বাংলাদেশের আই রে, আপনি নিজে খাইছেন? না না না, খাইতাম না, thank you. ভাই আমি আইন কি খাইবেন? আইন কে আইছে ভাই? কি কি বানান এই জায়গায়? বাবা পিঠা, চিতই পিঠা না আর কি আছে? ফুচকা, ফুচকা খাইতেন না? ফুচকা হয়েছে এই জায়গায় কি ফুচকা না? ফুচকাও পাওয়া যায় এই জায়গায়। সাথে খাওয়া পেশাও। এটি ভাই ইলিশ মাছ না?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসি না।